ছেড়ে দেবে এটা।
তেলের কাকু।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আবারও চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো কোথায় যাচ্ছি, কি করছি তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
কি আছে?
তাই নাকি? তাই নাকি? কোথায় লেখা আছে গো? লেখা নাই তো। আমি জিআরপির বউ আছি গো, জিআরপি আমাকে ধরে।
মানে 200 টাকা নেবে চাঁদা। আমি বলছি মা
কত নিল সেদিন জিআরপি?
এই দেখো
হ্যাঁ,
8:15। জিআরপি কত নিল চাঁদা?
চাঁদা 200 টাকা কি ঝামেলা করছে।
দিয়ে 100 টাকা দিলে নিল না তো, দিয়ে কত নিল?
কত 100 টাকা সেদিনকে দিলাম 100 টাকা বেহরা হয়ে গেছে। তা আমি আজকে বলে আসলাম যে মায়না গেলাম মাছ ছেলেরা জোগাড় লোক চাঁদা নিয়ে পূজা করবে বলে এসছি কিছু না করে। কালী পূজা চাঁদা লাগে না তো
দিয়ে কোথাকার জিআরপি নিল? কৃষ্ণনগরে না বহরমপুরে?
ওইটা কৃষ্ণনগরে আর সেদিন বেরোলাম না।
বেলডাঙ্গারটা।
হ্যাঁ, 100 টাকা নিল না, সোজা পয়সা দেবে না।
সেদিন 150 টাকা নিয়েছিল জিআরপি গুলো।
হ্যাঁ, 50 টাকা।
তো বন্ধুরা, হঠাৎ করে তোমাদের মনেই হতে পারে যে আমরা কোথায় চলেছি। তো আমরা যাচ্ছি ভগবানগোলা, আমার এক জেঠতো দিদির বাড়ি। তো বহরমপুর থেকে ট্রেনে উঠলাম, ট্রেনটা ছাড়লো প্রায় 8:15-তে। তো এই ট্রেনটাতে করেই আমরা ভগবানগোলা যাচ্ছি। প্রায় 8:45-র মধ্যে পৌঁছে যাব। ট্রেনে মা মেয়ে মিলে যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। তো চলো, দেখা হচ্ছে দিদির বাড়িতে গিয়ে। ছেড়ে দেবে এটা। স্টেশন আছে।
একবারে পিছনে যাবে তুমি। বাবা,
এই যে
কত দূর যা যেতে হবে দেখদিনে হাঁটতে
ওই তো।
হেঁটে। তো ওই সেই পিছন থেকে উঠে হেঁটে আসছি। আসার সময় ওই পারে দাঁড়াতে হবে।
ট্রেনের সব কাকু
এসি, হ্যাট এসি
না না, যে পরিষ্কার সব দেখলাম ছিটে মতন,
ছিটের মতো, কিসের নোংরা তার ঠিক নাই।
নোংরা না পরিষ্কার।
এই দেখো বট গাছ, বট গাছ আর দেখতেই পাওয়া যায় না।
হ্যাঁ, এটা না ওদের বাড়ির সামনে দিলাম, আর তো আসেনি। আর সেই তোর ছেলের অন্নপ্রাশন আছে।
না,
কি রান্না হচ্ছে?
রান্না আলু ফুলকপি তরকারি প্রায় শেষের দিকে, ডাল হয়ে গেল, ঘুগনি হয়ে গেল,
ভেতরে চলে আসো।
মাছ খাবে।
এদিকে তাকা ক্যামেরার দিকে একটু।
এই এখন না বাগদি বুড়ি হয়ে আছি।
কি হয়েছে?
আমি ভাবছি যে নাইটি পরে কিছুটা করে নিই, তারপর তো ওরা শাড়ি পরবো।
হ্যাঁ হ্যাঁ, ওই মাছটা ভেজে মাছটা ফেলে নিয়ে
তাছাড়া আবার কি? মাছের আঁশের
কটা টাইম দিয়েছে আসতে?
বেরিয়ে গেছে।
মাছওয়ালা এলো, এসে এখানে কেটে দিয়ে গেল।
এবার দেখাই কোথায় আসলাম। হ্যাঁ, এই ঘরটা আমার মনে পড়ছে। হ্যাঁ, এই ঘরটায় থেকে গিয়েছি আমরা। এই ঘরটাতে সেই কণিকার বিয়েতে এসে থেকে গেছি আমরা, এই ঘরটায়।
হ্যাঁ
হ্যাঁ, এই ঘরটাতে থেকে গেছি আমরা। এই যে ওই যে ওই ইয়ে ছিল তখন, একটা ইয়ে বাঁধা ছিল।
ধরে ধরে আসতে হয় এরকম অবস্থা।
হ্যাঁ।
গণিকা শরীর খারাপ হয়ে গেছিলো, শুনে আমি যাচ্ছি বসে গেল।
আরে আজকে ওইরকম হয়ে গেছিল গো।
লোকের সময় লোক আসছে এদিকে।
দিয়ে এবার আমাকে বৌদি ফোন করছে, কোথায় আছো? আমি বাড়িতে আছি, এরকম লোক আসছে বাড়িতে।
তো দেখো এসে এসে খেতে বসে গেছি ঘুগনি আর মুড়ি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, 9টা বাজতে বাজতেই আমার আজকাল খিদে পেয়ে যায়। এসবের কারণ হচ্ছে ওষুধের জের, এত পরিমাণে ওষুধ খাচ্ছি যে 9টার সময় আমার খিদে পেয়ে যায়।
এই দেখো ঢেকি যেখানেই যাই ধান ভাঙে। ঢেকি ঢেকি ধান ভাঙতে বসে গেছে। এটা মাছ ভেজে দিলাম একটুখানি, ব্যাক ক্যামেরায় দেখায়। তারপরে এখন লেচি করছি, লুচি হবে, লুচি গরম গরম লুচি, কেউ না ভিডিও। ও তখন লুচি হবে আর ঘুগনি হয়ে। আর ওইদিকে এই যে মাছ ভাজা চলছে, একটুখানি আমি ভেজে দিলাম। তারপর মাছগুলো সব ভাজা হয়ে গেলে তারপরে হবে মাছের ঝোল, ঝোল না ঝাল। এখানে লুচির লেচি চলছে। রান্নাবাড়ি হচ্ছে, রান্নাবাড়ি। পটল ভাজা করলাম, আর এইদিকে করলাম মাছ, এই মাছটা আমি করলাম। আর এদিকে পটল ভাজা করলাম, এদিকে ঘুগনিটা দিদি করেছিল, আর এদিকে লুচি লোকজনদেরকে দেওয়া হলো। রাখো এখানটায়, আলাদা করে দাও আমাকে, মাছের ভাত আমার এইখানটাতে আলাদা করে দাও।
আলাদা কি করবে, সবই তো লাগবে।
সবই দিবা
কি
কাজু কিশমিশ। এইদিকে আলু ফুলকপির তরকারি, আর এদিকে ডাল। আজকের মেনু, এখনো ভাত হতে বাকি আছে। ভাতটা তোর দায়িত্ব। কি নিয়ে এসছো? এগুলো কি?
কাজু কিশমিশ, খেজুর।
এগুলো বাবা, এসব দিয়ে এখন চাটনি হবে, এই যে আমের চাটনি। আমের চাটনিটা বিয়ে বাড়ির মতো করে করবো।
তো হঠাৎ করে দিদির বাড়িতে আসার কারণটা তোমাদেরকে বলে দিই। এই যে এটা হলো আমার জামাইবাবু, আর এটা হলো আমার মা, আর এইটা হলো এই যে পাশে যেনাকে দেখছো ইনি হলো আমার দিদির ছেলের জন্য আমার মা একটা সম্বন্ধ দেখেছিল। তো এটা হচ্ছে মেয়ের বাবা, আর এনারা এসে পৌঁছেছেন অনেকক্ষণই হলো। আর এই যে এটা আমার পাশে, এটা মেয়ের পিসি, আর ওটা হচ্ছে মেয়ের মা। তো এই উপলক্ষে আমার দিদির বাড়িতে আজকে আসা।
দিদি চিন্তা লেগে গেছে।
চিন্তা কিসের?
জেরক্স তো নেই, ছবি তুলে নিতে হবে।
হ্যাঁ, ছবি তুলতে হবে।
ঘুমালে ঘুমাতে পারেন, ফাঁকা আছে।
পজিশন সব দিক দিয়ে ভালো, এবার সব ভাগ্য।
ছেলে দেখেছেন? পছন্দ হয়েছে?
ছেলে তো দেখেছি ছবিতে, প্র্যাকটিক্যাল দেখতে হবে, সব কিছু প্র্যাকটিক্যাল দেখতে হবে।
এই দেখেন, ছেলে দেখে ছবি বাঁকিয়ে রেখে গেছে একটা আবার।
নাম করলাম তো বলছে এটা আমার মাসি হয়, মাসির ছেলে হয়, তাই বললো। তারপরে
খাবো ভিডিও করে। মাহিকে বলবো ট্রেনে করে গেছিলাম আমরা।
বহরমপুরে গেছে, বিনা টিকিটে যাই না কোনোদিন বহরমপুর। এবার ওই প্ল্যাটফর্মে কাজ হচ্ছিল।
এখন আমাদের বহরমপুরে খুব টিটি আছে গো। আমি তোমার কাকুকে সেদিনকে উঠাতে আসলাম।
তো আমরাও খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট করে তারপরে মেয়ের বাড়ির লোকজন চলে যাওয়ার পরেও 5:30টার ট্রেন ধরে বাড়ি ফিরছি। তো আজকের ভিডিওটা I hope তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। টাটা।